আজকে বুধবার আমি ঠাকুরের ঘট পাল্টিয়ে পুজো দিলাম। আজকে একটু পুজো দিতে দেরি হয়ে গেল, কারণ আজকে মনটা খারাপ ছিল আমার, ওই জন্য পুজোটা একটু দেরি হয়ে গেল। তো কেমন করে পুজো দিয়েছি দেখো। আর ঠাকুরের ঘরটা আজকে কেমন অন্যভাবে সাজিয়েছি, কেমন হয়েছে দেখো বলবে।
এই যে দেখো আজকে এইভাবে সাজিয়েছি। এই যে এটা বাবার ঘট, আজকে একটু অন্যরকমভাবে সাজিয়েছি। এই যে এটা মায়ের ঘট, দেখো আজকে ডিজাইনগুলো অন্যরকম করেছি। আর এই যে এক ধার দিয়ে ধার দিয়ে সব সাজাতে সাজাতে গেছিলাম। কেমন হয়েছে, কেমন লাগে আমার পুজো দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মনটা খারাপ বলে একটু অনেকটাই দেরি হয়ে গেছে পুজো দিতে। তো সকাল দিয়ে আমি এখনও খাইনি ভাত, এবারে পুজোটা দেওয়া হয়ে গেলে এবার ভাত খাবো। এই যে ডিজাইনগুলো আরেকবার দেখাচ্ছি।